24 বছর ধরে একটি প্রতিষ্ঠান একটি জায়গায় আছে, রাতের আধারে একজন তুলে নিয়ে চলে যাবে আর আমরা ঘুমিয়ে থাকবো, এতই সহজ, এতই সহজ। আর আমাদেরকে উল্টো ষড়যন্ত্রকারী বলবেন, জিভ কেটে নেব, বেয়াদবি সহ্য করবো না, এত সহজ না। খবরদার, আত্মসম্মানে আঘাত লাগে এমন কথা বলবেন না। এই যে ঝাউদিয়ায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য একজন বিশিষ্ট ব্যক্তি যেটা এই উজান গ্রাম ঝাউদিয়ার বদনাম কুড়িয়েছেন, আমি বলছি ইসলামী বিশ্ববিদ্যালয়ের এই ব্যক্তিকে বা উনাকে জেলা সমিতিতে, যে আমার জেলা সমিতির ভাইস প্রেসিডেন্ট আছে, এখানে সংযুক্ত করার জন্য আমার যে অবদান ছিল, এই অবদান কিন্তু এই অত্র এলাকার লোকজনের ছিল না। আমি স্পষ্ট করে বলছি, উনি বেইমানি করেছেন, এই মাটির সাথে বেইমানি করেছেন, আপনাদের রক্তের সাথে বেইমানি করেছেন। যদি সত্যিকার অর্থে এই পিতৃপাড়া উজান গ্রামের মানুষ বেইমান না হয়ে থাকে, তাহলে তাদের এই আন্দোলন হবে পরিবারের আন্দোলন, ব্যক্তির আন্দোলন, একান্ত নিজের আন্দোলন। সহজ হবে না। শুনুন, এত সহজ না। এরশাদকে হটিয়ে আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছি। আমাদের অগ্রজরা এই যে সোহরাব ভাই গুলি খেয়েছে, তাদের ভাইরা নানান রকম নির্যাতনের শিকার হয়েছে, এই এলাকার লোকজন অনেক রকম ক্ষতির মুখে পড়েছে। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়নি। থানা তো সামান্য একটা ব্যাপার মাত্র। এত বড় বুকের পাটা কারণ নাই যে ইসলামী বিশ্ববিদ্যালয় থানা অন্য কোথাও নিয়ে যাবে আর আমরা আঙুল চুষবো, এত সহজ না। যদি বেইমান কেউ থেকে থাকেন এখানে, তার জবাব দেওয়ার ক্ষমতাও কিন্তু আমাদের আছে। আমরা সত্য এবং ন্যায়ের পক্ষে আছি। এই বৃত্তিপাড়াবাসীর এখন দেখানো সক্ষমতার বিষয়। আপনারা যদি মুখে আঙুল দিয়ে বসে থাকেন, আপনারা যদি চুষতে থাকেন, সবচেয়ে ক্ষতিগ্রস্ত কিন্তু আপনারা হবেন। আমি কথা দিচ্ছি যে ইসলামী বিশ্ববিদ্যালয় নামে, ইবি নামে যে থানা এবং উপজেলা গঠন হবে, সর্বাগ্রে আমরা এই বৃত্তিপাড়া এলাকায়, যেহেতু এটা একটা মাঝামাঝি হয়, যেহেতু মির্জাপুর বাইশে হয়, আমি কথা দিচ্ছি এখানে হবে এবং সেখানে সবচেয়ে বেশি অবদান আপনাদের রাখতে হবে। আমি অনুরোধ করছি, আজ ইসলামী বিশ্ববিদ্যালয় গেটের সামনে যে সমাবেশ এবং মানববন্ধন আছে, আমরা অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে এই সমাবেশ এবং মানববন্ধন সফল করব। মনে রাখবেন, কোন রকম কোন প্রতিবন্ধকতা তৈরি করা যাবে না, কারোর বিরুদ্ধে কোনো উস্কানিমূলক বক্তব্য দেওয়া যাবে না, কেউ মনে কষ্ট। আমরা আমাদের ন্যায্য দাবি, আমরা সত্য এবং ন্যায়ের পক্ষে আছি। 26 বছর ধরে একটি প্রতিষ্ঠান একটি জায়গায় আছে, রাতের আধারে একজন তুলে নিয়ে চলে যাবে আর আমরা ঘুমিয়ে থাকবো, এতই সহজ, এতই সহজ। আর আমাদেরকে উল্টো ষড়যন্ত্রকারী বলবেন, জিভ কেটে নেব।
বেয়াদবি সহ্য করবো না, এত সহজ না। খবরদার, আত্মসম্মানে আঘাত লাগে এমন কথা বলবেন না। রক্ত দিতে, জীবন দিতে প্রস্তুত আছি, এত সহজ না। দালালি করবেন না, ষড়যন্ত্র করবেন না, আমাদেরকে উল্টো ষড়যন্ত্রকারী বলবেন, এত সহজ, তাই না? আমি বলবো শুনুন, ভদ্রতা যদি আপনারা মনে করেন দুর্বলতা, বোকার স্বর্গে বাস করবেন না, এত সহজ না। এই ঢাল ফেলার দিন শেষ, এখন কিন্তু অনেক বড় বড় মিসাইল আবিষ্কার হয়েছে, গুড়িয়ে দেব, নিশ্চিহ্ন করে দেব, এত সহজ না। বর্বরতা দেখাবেন, গোষ্ঠীগত দ্বন্দ্ব দেখাবেন, নিজেরা ভাই ভাই মারামারি করে খুন হবেন, তার জন্য রাষ্ট্র দায়িত্ব নেব? থানা কারোর বাপের? ওই থানা প্রতিষ্ঠার জন্য আমার আপনার এখানকার শ্রমজীবী মেহনতি মানুষের অর্থ নাই? তোমাদের বাপের টাকাই? নো, খবরদার, এই বৃত্তিপাড়া বাজারে দাঁড়িয়ে আমি বললাম, আবার যদি কোনো ষড়যন্ত্র, আবার যদি এই রাস্তা অবরোধ করে এবং মানুষের ভোগান্তির কোনো কিছু সৃষ্টি করা হয়, তার উপযুক্ত জবাব আমরা দেব। আর বৃত্তিপাড়াবাসী যদি বেইমানি করে, এখানে যদি দেখি যে তাদের সবচেয়ে বড় স্বার্থ কেন, আমাদের জীবন তো গেছে, আমাদের আগামী প্রজন্মের জন্য এই বিশ্ববিদ্যালয় যদি প্রতিষ্ঠা না হতো, তাহলে এই এলাকার শিক্ষা দীক্ষা, এখানকার মানুষের চাকরি, এখানে ঘরে ঘরে এখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র পাওয়া যায়, এমনটি পাওয়া গেছে এর আগে কখনো যায়নি। তাহলে এই যে শিক্ষার প্রসার, আমাদের সুন্দর আগামীর ভবিষ্যৎ, সেটার জন্য যদি আপনারা না লড়েন, সেটার জন্য আপনারা যদি একদিন দুদিন সময় না দেন, সেটার জন্য আপনারা যদি অজুহাত দেখান, আমি বলবো আপনারা সব থেকে বড় বেঈমান। এই বদনামটা আপনারা দিবেন না, এই অজুহাত আপনারা দেখাবেন না। এই আন্দোলনে আমাদের থেকে সব থেকে বেশি গুরুত্ব বহন করবে যদি সত্যি আপনি এই মাটিতে জন্মে থাকেন, এই গ্রাম, এই এলাকাকে ভালোবেসে থাকেন, তাহলে আপনার আগামী প্রজন্ম, আপনার সন্তানদের জন্য আপনি একটু সময় দিন, ন্যায্য সময়। এটা আমাদের অধিকার। এই বৃত্তিপাড়া এলাকায় এই ইসলামী বিশ্ববিদ্যালয় থানা এবং উপজেলা প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।